হাই দোস্ত, আসসালামু আলাইকুম। আপনাদের দোস্ত আমি দিদার। তো আজকে বিশেষ বিশেষ করে দেখাবো যে গাড়িটার প্রবলেম কি। গাড়িটা মূলত হুট করে বাড়িতে রাখা ছিল, ঈদ গেছে, ঈদের জন্য বদ্ধ, এখন আইসা দেখছি গাড়ি স্টার্ট হচ্ছে না। তো হুট করে চেষ্টা করলাম স্টার্ট করতে পারছি না, গাড়ি কি হয়। এখন আমাদের লোকটা বলছে ভাই আমার হাতে টাকা নাই, যেভাবে হোক গাড়িটা আমার স্টার্ট করে দিয়ে দেন। পরে আমরা পাম্প মিস্ত্রি নিয়ে গেলাম। এখন কিভাবে শর্ট করে গাড়িটা স্টার্ট করা যায় জায়গার থেকে কিছু না কাজ করে, তো সেই বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো। এই যে আমরা এখন প্রথম দেখলাম যে কি হাওয়া ধরেছিল গাড়িতে, পরে ইসি পাম্প চাপলাম, দেখলাম যে না হাওয়া ধরে নাই। এখন পরে আমরা বললাম যে না এটা তো র্যাক স্কেল সমস্যা হয়ে গেছে, পাম্প দুর্বল হয়ে গেছে, পাম্প কাজ করা নেই লাগবে। তো কাস্টমার বলছে ভাই আমার খুব সমস্যা আছে, আপাতত আমার চালানের ব্যবস্থা করে দেন। গাড়িতে ছিল আগে সিঙ্গেল ফিল্টার, ডিজেল ফিল্টার ছিল সিঙ্গেল টেক প্লাসে। এখন উনি কাস্টমার এই পাম্প ডিস্টার্ব দিয়ে দিকে ডাবল লাগাইছিল, ডাবল ডিজেল ফিল্টার লাগানোর পরও এখন পাম্প এই আগের মতোই টেক প্লাস ডিস্টার্ব দিচ্ছে। তো এই কাস্টমার এখন আপাতত দেখতেছেন আমরা এই নাটটা খুলে চেষ্টা করবো গাড়িটা স্টার্ট দেওয়ার জন্য। তা আপনারা কোনো সময় এরকম মাহিন্দ্রা টেক প্লাস নিয়ে আটকে গেলে চেষ্টা করবেন, আমি যেভাবে করতেছি ওইভাবে চেষ্টা করবেন, অবশ্যই গাড়ি স্টার্ট হবে। আর আপনাদেরও কিছু মতামত জানান থাকলে জানানো থাকলে আমাকে অবশ্যই জানাবেন। তো এই গাড়িটা এই যে নাটটা খুললাম, এইটা নাটটা হচ্ছে আপনাদের চব্বিশ নাম্বার। নাটটা খুলে এখানে একটা র্যাক স্কেল আছে। তো দেখলাম যে এটা খোলার পরে দেখলাম যে মোটামুটি ইনশাল্লাহ এই যে এখন খুললাম নাটটা, আপনাদেরকে একটু স্লো করে দেখাইলাম। তো দোস্ত এই যে নাটটা আর ওয়াশটা, এই মূলত এই মাথাটা যখন আপনি টান দিয়ে ধরবেন গাড়ি স্টার্ট মারবেন, স্টার্ট হয়ে যাবে। এই যে এখন ছেড়ে দিলাম, দেখি স্টার্ট হয় নাকি গাড়ি। এই যে আমরা সেল মারলাম, গঙ্গাচ্ছে, তারটা একটু লুজ, পরে এই যে এই চান্সে স্টার্ট হয়ে গেল, এখন স্টার্ট হয়ে গেল। তাইলে মনে করেন আপনার সমস্যা হান্ড্রেড পার্সেন্ট পাম্পে। তো আপনারা যখন এই সমস্যায় ভুগবেন অবশ্যই এই নাটটা খুলে নেবেন। Mahindra five seven five tech প্লাসের, বিশেষ করে ফাইভ সেভেন ফাইভ বা ফাইভ এইট ফাইভ এরকম জাতের গাড়ি।